এটা হচ্ছে আল হায়ের, এখানে প্রায় 6 থেকে 7টা বছর চলে গেল। অনেক সুন্দর শহর, আপনারা দেখতে থাকুন। স্বাধীনতা দিবস মনে হয় 23 তারিখে, তার জন্য পতাকা লাগাইছে। এটা স্বাধীনতা উৎসব পালন করবো আর কি। দেখেন কত সুন্দর, একদম নিজের গ্রামের মতোই মনে হয়, খোলামেলা পরিবেশ সব কিছু। এই যে এগুলো, এটা হচ্ছে পুলিশ, বলদিয়া, যত কোম্পানি আছে সব কোম্পানির যে অফিস এখানে আছে, জাওয়াজাত, তারপরে মোরল, সব কিছু এখানে আছে। রাস্তাঘাট কত সুন্দর দেখেন। অবশ্য আমাদের এগুলো দেখে দেখতে অভ্যস্ত, আমাদের কাছে প্রতিদিনের মতোই লাগে। পরিবেশ একদম নীরব পরিবেশ, কোনো হাউ কাউ মাউ নেই, কোনো গাড়ির হরেন নেই। এই যে আমি প্রায় 1 ঘন্টা ড্রাইভ করে আসছি, তো একটা কম বিষয় 4-5টা হরেন শুনছি, তাও মানে এগুলো দেওয়ার দরকার নেই। এই যে তাই মানে এই বাংলাদেশে কি অবস্থা হরেন রাস্তাঘাটে। কিছুদিন আগে আমি দেশ থেকে আসছিলাম, এটা হচ্ছে একটা পান্ডা, এই পেট্রোল পাম্প। এটা হচ্ছে চার রাস্তার মোড় আর কি, এখানে গুল্লি দিয়ে দিছে, চার রাস্তার মোড় এটা। আমি সোজা যাব। এদিকে হচ্ছে যত ধরনের দোকান আছে, দোকানপাট সবগুলো এখানে। আর এইদিকে হচ্ছে মরুভূমি, দেখেন এদিকে মরুভূমি, এটা হচ্ছে মরুভূমির মাঝখানে একটি শহর। যত দোকানপাট আছে সব এ সাইডে। ও অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকদিন ধরে অনেক ভিডিও আপলোড করি, তো ভিডিও অনুযায়ী সাবস্ক্রাইবার একদমই নেই চ্যানেলে। আমি এখন এই গল্লি দিয়ে ভিতরে ঢুকবো, শহরের ভিতরে। যদি পুলিশ আমারে দেখে ভিডিও করতেছি তাইলে খাম সারছে। এই দেখেন এটা শহরের ভিতরে কত সুন্দর।
শহরের ভিতরের দৃশ্যটাও একদম অসম। দেখেন একটা রাস্তা দেখেন, এখানে ফুটবল ম্যাচ খেলানো যাবে, অত মানে এত বড় বড় একটা রাস্তা। এটা হচ্ছে গ্রামের মতো, গ্রামীণ অঞ্চল। এই শহরে আছি প্রায় 6 বছর, খুব ভালো লাগে। শহরটাকে ছেড়ে অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, তার জন্য এখানেই শত বাধা আপত্তির পরে এই শহরেই আছি। এই শহরে সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে মানে সৌদি যারা আছে সবাই আমাদের পরিচিত। দেখা গেছে একটা অঞ্চলে আপনি থাকতে থাকতে অবশ্যই সেই এলাকা, সেই সাইড ফাইট সব কিছু। এই যে মাদারচুদের দোকানটা, এই দোকানটাতে আমি প্রায় 6 বছর 4 বছর চাকরি করছি। পিছনে যে দোকানটা দেখাইলাম, এই দোকানে আমার প্রায় এখনও 5000 রিয়াল আটকা আছে। এই শহরগুলোতে আসলে মানুষ খুবই কম। দেখেন রোডঘাট একটি মানুষ নাই, সব একদম নীরব। এই যে আমি আমার রুমে চলে আসছি। এটা হচ্ছে আমাদের রুম, এটা আমাদের বাসা। ও, আমি যেখানে গাড়ি রাখবো এখানে আরেকটি গাড়ি রাখা আছে। ওকে।